ভারতবর্ষের শ্রেষ্ঠতম সাম্রাজ্য ছিল গুপ্ত সাম্রাজ্য। গুপ্ত সাম্রাজ্যের সময়কালকে সমস্ত ঐতিহাসিকরাই এক কথায় ভারতবর্ষের সুবর্ণ যুগ বলে অভিহিত করেছেন। গুপ্ত যুগের সামরিক শক্তি, জ্ঞান বিজ্ঞানের বিকাশ এবং প্রাচুর্য ও সমৃদ্ধি উন্নতির শিখরে পৌঁছেছিল ভারতবর্ষে। সমুদ্রগুপ্তের সময়কালের এলাহাবাদ প্রশস্তি শিলালিপির বিবরণ অনুসারে তৃতীয় খ্রিস্টাব্দের অন্তিম ভাগে শ্রীগুপ্ত নামে এক যোদ্ধার হাত ধরে ভারতবর্ষের ভূমিতে জন্মলাভ করেছিল মহান গুপ্ত রাজবংশের। পরবর্তীকালে প্রথম চন্দ্রগুপ্ত আর তার পুত্র সমুদ্রগুপ্তের বাহুবলে এই রাজবংশ আরও বিস্তৃতি লাভ করে। সমুদ্রগুপ্তের পুত্রই হলেন দ্বিতীয় চন্দ্রগুপ্ত, যিনি তার রাজ্যাভিষেকের পর বিক্রমাদিত্য উপাধি গ্রহণ করেন। মথুরা শিলালিপি অনুসারে সম্রাট দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজ্যাভিষেকের সময়কাল ছিল আনুমানিক 375 খ্রিস্টাব্দ। কিন্তু কুমারগুপ্তের সময়কালের যক্ষ শিলালিপি, স্কন্দগুপ্তের সময়কালের শিলালিপি সহ বিভিন্ন প্রাচীন শিলালিপিতে সম্রাট দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজ্যাভিষেকের বিভিন্ন সময়কালের হদিশ মিলেছে। সেই কারণেই আধুনিক ইতিহাসগণ তার রাজ্যাভিষেকের সন তারিখ সঠিকভাবে নির্ণয় করা সম্ভবপর হয়ে ওঠেনি। অপরদিকে সিংহাসন ছত্রিশী, বৃহৎকথা মঞ্জরি, বিবিধ তীর্থকল্প, বিক্রম চরিত্র সহ প্রায় অন্যান্য অনেক গ্রন্থ এবং লোকগাথায় সম্রাট বিক্রমাদিত্যের যা বিবরণ পাওয়া গেছে, তার মধ্যে সম্রাট বিক্রমাদিত্য নিজে একজন অত্যন্ত বীর, বিচক্ষণ, জ্ঞানী বিদ্বান এবং মহানুভব সম্রাট ছিলেন। তার সভায় ছিল নবরত্ন। তার সভা অলঙ্কৃত করেছিলেন জ্ঞানী, বিদ্বান আর গুণী ব্যক্তিত্বরা। আর এই নয়জন গুণী ব্যক্তিত্বই তার নবরত্ন ছিল। আজকের ভিডিওতে আপনাদের বলবো দ্বিতীয় চন্দ্রগুপ্ত বা বিক্রমাদিত্যের নবরত্ন সভার কাহিনী। সম্রাট চন্দ্রগুপ্ত বিক্রমাদিত্যের নবরত্নরা হলেন অমরসিংহ, ধন্বন্তরী, ঘটকর্পর, কালিদাস, ক্ষপণক, শঙ্কু, বরাহমিহির, বররুচি, বেতালভট্ট। অমরসিংহ ইনি একজন মহান সংস্কৃত পণ্ডিত আর অভিধান লেখক ছিলেন তৎকালীন সময়ে। পণ্ডিত রাজশেখরের রচিত কাব্যমীমাংসা গ্রন্থের বিবরণ অনুসারে ইনি সম্রাট চন্দ্রগুপ্ত বিক্রমাদিত্যের সাংস্কৃতিক রাজধানী উজ্জয়িনীর কাব্যকার পরীক্ষায় সসম্মানে উত্তীর্ণ হন। সংস্কৃত ভাষার ওপর লিখিত ভারতবর্ষের সর্বপ্রথম ডিকশনারি অমরকোষ পণ্ডিত অমরসিংহেরই এক সৃষ্ট অনবদ্য অবদান। অমরকোষ পুস্তকটি ত্রিকন্দ নামেও সুপরিচিত। ত্রিকন্দ পুস্তকে প্রায় 10,000 প্রাচীন সংস্কৃত শব্দ, যার অর্থ ব্যাখ্যা করা হয়েছে। দ্বিতীয় রত্ন ধন্বন্তরী, এনার পরিচয় দেওয়ার বাতুলতা মাত্র। আমরা সবাই জানি প্রাচীন ভারতবর্ষের সর্বশ্রেষ্ঠ চিকিৎসক ছিলেন ধন্বন্তরী। তৃতীয় রত্ন ঘটকর্পর ছিলেন একজন কবি এবং বাস্তুবিদ। চতুর্থ রত্ন মহাকবি কালিদাস। কালিদাস ছিলেন সম্রাট চন্দ্রগুপ্ত বিক্রমাদিত্যের রাজসভার সর্বশ্রেষ্ঠ কবি। এই মহান কবির পরিচয় দেওয়াটা নেহাত বাতুলতা মাত্র। তার লেখা বিভিন্ন নাটক, আমরা সকলেই জানি। পঞ্চম রত্ন ছিলেন ক্ষপণক। সম্রাট চন্দ্রগুপ্ত বিক্রমাদিত্যের রাজসভার একজন মহান জ্যোতিষী ছিলেন ক্ষপণক। বিভিন্ন প্রাচীন লোকগাথা অনুসারে ক্ষপণক ছিলেন এক অজানা আর রহস্যময় মহান সন্ন্যাসী। হিন্দু এবং জৈন ধর্মের ক্ষেত্রে ক্ষপণক এক পরিচিত নাম। মহাক্ষপণক এবং ক্ষপণক নামক দুটি লেখায় তিনি পরশুরাম কৃষ্ণ, গৌড় সম্রাট বিক্রমাদিত্যের রাজসভার অন্তর্গত ক্ষপণককে অনেকার্থে ধ্বনিমঞ্জুরি কোষা নামক গ্রন্থের রচয়িতা হিসাবে দাবি করেছেন। ষষ্ঠ রত্ন ছিলেন শঙ্কু। সম্রাট বিক্রমাদিত্যের রাজসভার শ্রেষ্ঠ স্থপতি ছিলেন তিনি। জ্যোতির্বিদ্যাভরণ নামক প্রাচীন গ্রন্থে উল্লিখিত রয়েছে শঙ্কুর নাম। অনেকের মতে শঙ্কু একজন মহান স্থপতি, স্থাপত্যবিদ্যায় তার পারদর্শিতা ছিল অসামান্য। আবার অনেকের মতে শঙ্কু ছিলেন একজন মহান গণিতবিদ, আবার অনেকের মতে ইনিও একজন মহান জ্যোতিষী ছিলেন। মধ্যযুগে বহিরাগত তুর্কি আগ্রাসনের ফলে বহু অমূল্য প্রাচীন ভারতীয় পুস্তক ধ্বংসপ্রাপ্ত হওয়ার ফলে আজ আর শঙ্কু সম্বন্ধে বিশদে কিছু জানার উপায় নেই। সপ্তম রত্ন বরাহমিহির। আমরা সবাই জানি যে সম্রাট বিক্রমাদিত্যের রাজসভার অন্যতম শ্রেষ্ঠ জ্যোতির্বিদ বা নক্ষত্র বিজ্ঞানী ছিলেন বরাহমিহির। জ্যোতির্বিজ্ঞানের ওপর পঞ্চসিদ্ধান্তিকা, বৃহৎ সংহিতা, বৃহৎ জাতক নামে তিনটি অসামান্য পুস্তক লিপিবদ্ধ করেছিলেন বরাহমিহির। ঐতিহাসিক হরিহর দ্বিবেদীর দিল্লিকে তোমার পুস্তকের বিবরণ অনুসারে দিল্লি আর আজমিরের অন্তিম হিন্দু শাসক পৃথ্বীরাজ চৌহানের প্রধান সামন্তরাজ চাহারপাল তোমরের প্রাচীন রাজধানী ছিল মেহেরৌলি অঞ্চলে। সেই সময় রাজা চাহারপাল তোমরের দ্বারা নির্মিত রায় পিথোরাগড় কেল্লাটি অবস্থিত ছিল যেই স্থানে গুপ্ত যুগে, ঠিক সেই স্থানেই অস্তিত্ব ছিল জ্যোতির্বিদ বরাহমিহিরের প্রাচীন আশ্রমের। রায় পিথোরা কেল্লা অঞ্চলে শনিদেব সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ নক্ষত্রের 27টি ভিন্ন ভিন্ন মন্দির নির্মাণ করিয়েছিলেন বরাহমিহির। পরবর্তীকালে এই মন্দিরগুলো ভেঙে দেওয়া হয়। মেহেরাউলি অঞ্চলের মরিচা ধরা বিভিন্ন লৌহস্তম্ভ গুপ্তযুগের আরেক অসামান্য অপূর্ব নিদর্শন। অষ্টম রত্ন বররুচি। প্রাচীন সংস্কৃত ভাষার ওপর ইনি একজন জ্ঞানী ব্যাকরণবিদ আর পণ্ডিত ছিলেন। কাব্যমীমাংসা গ্রন্থের বিবরণ অনুসারে ইনি গুপ্ত সাম্রাজ্যের প্রথম রাজধানী পাটলিপুত্রের শাস্ত্রকারের পরীক্ষায় সসম্মানে উত্তীর্ণ হন। কথাসরিৎ সাগরের বিবরণ অনুসারে ইনি কাত্যায়ন নামেও পরিচিত ছিলেন। প্রকৃত প্রকাশ নামে একটি ব্যাকরণ পুস্তক লিপিবদ্ধ করেন বররুচি। প্রবন্ধ চিন্তামণি কাব্যগ্রন্থ অনুসারে পত্র কৌমুদী আর বিদ্যাসুন্দর নামে দুটি অসাধারণ সংস্কৃত কাব্য লিপিবদ্ধ করেছিলেন বররুচি। সম্রাট বিক্রমাদিত্যের কন্যার শিক্ষাগুরুও ছিলেন তিনি। নবম রত্ন ছিলেন বেতাল ভট্ট। সম্রাট চন্দ্রগুপ্ত বিক্রমাদিত্যের রাজসভার সবচেয়ে রহস্যময় রত্ন ছিলেন বেতাল ভট্ট। এনাকে নিয়ে প্রচলিত রয়েছে নানা গুজব আর কাহিনী। কেউ কেউ বলেন একজন মহান জাদুকর ছিলেন তিনি। প্রাচীন তন্ত্রবিদ্যা আর কালো জাদুর উপর এনার দখল ছিল মারাত্মক। আবার অনেক ঐতিহাসিকের মতে সম্ভবত একজন বৈজ্ঞানিকই ছিলেন বেতাল ভট্ট।
সেকালে বেতাল ভট্টের নানা প্রকারের রহস্যময় আবিষ্কার সে যুগের কুসংস্কারগ্রস্ত প্রজাদের মনে তার প্রতি সৃষ্টি করেছিল এক রহস্য আর আতঙ্কের পরিবেশ, যার ফলে অনেকে বেতাল ভট্টকে পিশাচসিদ্ধ তান্ত্রিক বা জাদুকর বলে ভুল করতেন। এই ছিল সম্রাট দ্বিতীয় চন্দ্রগুপ্ত বিক্রমাদিত্যের নবরত্ন সভার বর্ণনা। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।